এই যে বন্ধুরা, আজকে এখানে পূজা। নমস্কার বন্ধুরা, দেখুন আজকে মায়ের পূজা এখানে। হ্যাঁ আমি আসলাম। এই যে মায়ের সব ঘরটাগুলো সাজাবে আজকে রাতে পুজো। এই যে স্বপ্নে পাওয়া মা, মাকে স্বপ্নে পেয়েছে। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর, আমাদের বাড়ির পাশে। এই যে দেখুন আজকে রাতে বড় করে পুজো হবে, সেটা আপনাদের দেখাবো।
বলছি এবার সঞ্চিতা,
এই যে দেখুন কত ফুল, ফোন বাচ্চা জানি কার।
এই যে আমার
এই যে সব মালা গাঁথা হবে দেখুন বন্ধুরা।
হ্যালো, হ্যাঁ বলো।
দাঁড়াও, ওর সাথে কথা বলে যাই, শুনছি তো আসুন।
ভিতরে চোখ অপারেশন করেছি আমি, করে আসছি এক মাসও হয়নি শোনা, এক মাস হয়নি মনে হয়।
হ্যাঁ কবে করলেন চোখ অপারেশন?
এই তো
এই যে কাকিমা, এই যে দুপুরে পুজো হলো, এই যে প্রসাদ নিলাম। এখন রাতে পুজো, রাতে আসবো। আর যখন মেলা বসে, এবারে মেলা বসবে না। এই যে রামকৃষ্ণ মন্দির আমাদের সামনে সাদা, এই যে শ্রী শ্রী রামকৃষ্ণ মন্দির। দেখুন কত সুন্দর আমাদের এখানে জায়গাটা। বন্ধুরা কালকে রাতে পুজো হয়েছে দেখুন। এই যে সবাই সকালে প্রসাদ খেয়েছে। আর উপরে ঠাকুর ঘর দোতলায়। এই যে এলাম এখন প্রসাদ, কালকে ভোগ নেই। এই যে নিচে খাওয়া দাওয়া হয়েছে। মায়ের মন্দির উপরে, উপরে যাচ্ছি। এই যে উপরে মায়ের মন্দির। এই যে এখানে রাতে যজ্ঞ হয়েছে পুজো। এই যে মায়ের যজ্ঞ এখানে।
এই তো সাড়ে পাঁচটায় পূজা শেষ হলো।
এই যে কাকিমা, এখানে পুজো হয়েছে।
হ্যাঁ মনে হয় এই তো সাড়ে সাড়ে পাঁচটায় পূজা শেষ হয়ে গেল।
এটা স্বপ্নে, স্বপ্নে পাওয়া মা। এই যে দেখুন বন্ধুরা, আর মা কত সুন্দর, মায়ের মুখটা দেখুন।
আমি জামাইকে দেখি না, এই দেখলাম রে, ভালোই সুন্দর ব্যবহার। এই সাড়ে পাঁচটায় পূজা শেষ হলো, তারপরে এই যে একটু করে প্রসাদ নিল সঞ্চিতা, ওরা সবাই সবাইকে প্রসাদ টসাদ দিলে।
এই যে কাকিমার বাড়িতে পুজো। আর কালকে যে আসতে পারি না, শরীরটা খুব খারাপ, ওই জন্য যে আজকে আসলাম।
না না ঠিকই আছে, আসছিল জামাই আসছিল।
আজকে আসো, হ্যাঁ, বৈকালবেলা ইয়ে হবে সাড়ে চারটার দিকে তোমার এখানে একটা হেলথ সেন্টার উদ্বোধন হচ্ছে। হ্যাঁ, সব চলে আসছে দিল্লি থেকে।
হ্যাঁ আসবো আজকে বিকালে, আজ উদ্বোধন হবে, আসবো।
হুম, আজকে আসবা, অবশ্যই আসবা। হ্যাঁ
এই যে দেখুন, এই মায়ের কাছে যে যা মানত করে তাই আশা পূরণ হয়, খুব ভালো।
হ্যাঁ, মা এত মানে বাপরে, সঞ্চিতা কালকে একবারে।
এই যে দেখুন, এই যে আগে আমার মেয়েকে পড়াতো স্কুলে, দিদিমণি ছিল তাদের বাড়িতে। প্রচুর লোক খায়, প্রচুর হয় অনুষ্ঠান হয়, মেলা হয়। এবার মেলা বসে নাই, এবার শুধু পুজোটাই হয়েছে। এই যে মায়ের চালন সাজিয়েছিল, এখানে যজ্ঞ হয়। এই যে রেল স্টেশনের ধারে, ওইদিকে রেল স্টেশন, আমাদের নিচে, এদিকে এই যে বাগান। বন্ধুরা, আমি তো রাতে যেতে পারি না, শরীরটা খারাপ ছিল তার জন্য। তো এই দেখুন ভোগের প্রসাদ কিন্তু এটা সব। আর এটা হলো যেটা খিচুড়ি রান্না করেছে সেই খিচুড়ির প্রসাদ। এটা হচ্ছে একদম মেন ভোগের প্রসাদ, যতটা ছিল ততটাই দিয়ে দিয়েছে। আর এই যে সাথে ঘাটি, আর আমরা এই যে ভোগ দিয়েছিলাম মায়ের, সেই ভোগটা, এই যে মায়ের ফুল, এই যে দেখুন। আর মা খুব জাগ্রত, ওটা স্বপ্নে পেয়েছে। আর মা ভবতারিণী সত্যি খুব জাগ্রত, ওখানে যা মানত করে তাই পূরণ হয়। এই দেখুন, সবার মনের আশা পূরণ হয়। একদম আমাদের বাড়ির পাশে রেল স্টেশনের ধারে পুজোটা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমি খেতে বসলাম। আর আমার ছেলের এই যে দেখুন একদম পরিষ্কার করে খাওয়া হয়ে গেছে। ভবতারিণী মায়ের প্রসাদ এত টেস্ট হয়েছে। তো এই যে আমি এখন খাবো, দারুণ টেস্ট হয়েছে। মিষ্টি লাউর ঘন্ট আছে একটাখানে, ঘন্ট বলতে তরকারি, দারুণ টেস্ট। আর ভোগের প্রসাদের তো কোনো কথাই হবে না বন্ধুরা। আর এই যে একটা সন্দেশ নিয়েছি আমি। এবার এই খিচুড়িটা কেমন হয়েছে দেখব। হুম, এটাও ভালো হয়েছে।